আল্লাহ নবী বলেন, প্রত্যেক ফরজ নামাজের পর যেই ব্যক্তি 33 বার বলবে সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার, 3 33 99 হলো, ঠিক না? 100তম বারে পড়বেন, পড়েন আমার সাথে লা ইলাহা ইল্লাল্লাহ, পড়েন সবাই লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আপনি 99 বার পড়ার পর এটা পড়বেন শেষে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন। যদি পারেন আর কি, এটা না পারলে 34 নম্বরে আল্লাহু আকবার পড়বেন। 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার। 34তম বারে ওই যে যেটা শিখাইলাম দোয়াটা লা ইলাহা, যদি না পারেন তাহলে 34তম বারে পড়বেন আল্লাহু আকবার। নবীজি বলেন গুফিরাত লাহু খাতায়া ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহরি, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ হলেও আল্লাহ মাফ করে দেয়। আচ্ছা, সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 বার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এবার আমার সাথে একটু আপনারা বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। বাস বাস, এটা কি বেশি বড়? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি মিআতা মাররাতিন ফিল ইয়াউম, কেউ যদি দৈনিক 100 বার এতটুকু শুধু পড়বে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, বাস পড়েন তো দৈনিক কয়বার? হুত্তাত খাতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহরি, এই ব্যক্তিরও সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থাকলেও আল্লাহ মাফ করে দেয়। এটা কি বেশি বড়? আচ্ছা বলেন তো আপনারা কি শিখেছি 100 বার পড়া? বাস একটুকু একটুকুই সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এবার এটার সাথে যদি আরেকটু বাড়ায় আবার আরেকটা আমল করেন, মসজিদ দিকে বসে রয়েছেন, বৈশা ঘড়ির দিকে তাকায় দেখেন এখনো 10 মিনিট বাকি, তখন বৈশা বৈশা পড়তেছেন, পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহর নবী বলেন কালিমাতানে হাবিবাতানে ইলার রহমান খফিফাতানে আলাল লিসান সাকিলাতানে ফিল মিজান। বুখারী শরীফের একদম শেষ হাদিস, 7563 নাম্বার হাদিস, বুখারী শরীফের একদম শেষ হাদিস। আল্লাহর নবী কয় দুইটা কালিমা, এই দুইটা কালিমা মুখে বলতে একদম সহজ, আল্লাহর কাছে খুব প্রিয়। সাকিলাতানে ফিল মিজান, মিজানের পাল্লায় অনেক ভারী। পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। যোহরের আগে বসে রয়েছেন, এশার আগে বসে রয়েছেন, পড়বেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। মনে মনে বলবেন আমি এটা পড়তেছি আর মিজানের পাল্লায় ভারী করতেছি, আমি এটা পড়তেছি আর মিজানের পাল্লা ভারী করতেছি, আমি এটা পড়তেছি মিজানের পাল্লা ভারী করতেছি। মনে থাকবেন ইনশাআল্লাহ। তাহলে 6 নাম্বার jikir করা। বলেন 6 নাম্বার কি করা? jikir করা। বুখারী শরীফের 6407 নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী বলেন, মাসালুল মুমিনিল্লাযী ইয়াজকুরু রাব্বা ওয়াল্লাযী লা ইয়াজকুরু রাব্বা। আমি আর উনি এক রুমে থাকি, আমরা দুইজনের মধ্যে আমি আল্লাহর jikir করি, উনি আল্লাহর jikir করে না, উনি আল্লাহর jikir করে, আমি আল্লাহর jikir করি না। আল্লাহ নবী বলেন, মাসালুল হাইয়্যি ওয়াল মাইয়িত, আমি jikir করি না। আল্লাহ নবী কয়, তোমার দৃষ্টান্ত মরা ব্যক্তির মতো, ওই ব্যক্তি jikir করে তার দৃষ্টান্ত হলো জীবিত ব্যক্তির মতো। এক রুমে দুইজন, উনি আল্লাহর jikir করে, আমি jikir করি না। ওনারে নবী বলছে জীবিত ব্যক্তি, আমারে বলছে তুমি জিন্দা লাশ, তুমি জীবিত থেকেও তুমি লাশ, কারণ তুমি আল্লাহরে স্মরণ করার সুযোগ পাও না। বুখারী শরীফের 6407 নম্বর হাদিস। যে jikir করে সে জীবিত ব্যক্তির মতো, যে jikir করে না সে মরা ব্যক্তির মতো। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তাহলে ভাই jikir করবো তো ইনশাআল্লাহ। সূরা আহজাবের 41 নম্বর আয়াত আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা, হে ঈমানদারগণ তোমরা বেশি বেশি আল্লাহকে স্মরণ করো। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, সকাল সন্ধ্যায় বেশি বেশি আল্লাহর তাসবিহ পাঠ করো। তাহলে 6 নাম্বার আল্লাহর jikir করা। 7 নাম্বার ভালো মানুষদের সাথে ওঠা বসা করা। বলেন 7 নাম্বার কাদের সাথে ওঠা বসা করা? বরুড়া মাদ্রাসায় যাবেন, এই যে এই মাদ্রাসাটা যেখানে আসছি আমরা, হ্যাঁ, এই মাদ্রাসার নাম কি হুজুর? জীবনপুর আশরাফুল উলুম মাদ্রাসা, এখানে যাবেন।